আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনদার, ইমানদার ভাই ও বোনেরা, প্রতিটি কাজের মূল আছে, আর ইবাদতের মূল কি? আমরা যে ইবাদত বন্দেগী করে থাকি, এর মূল যে জিনিসটা, সেই জিনিসটা কি? অনেকভাবেই ইবাদত বন্দেগী মানুষ করে থাকে সওয়াবের আশায়। আসলে সব কাজের মূলটা কি? আমরা সেই মূল যে জিনিসটা ইবাদতের, সেই জিনিসটা আজকে আমরা এই হাদিসের মাধ্যমে জানবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওয়ালা সলাতা লিমান লা তাহুরা লাহু, ওয়ালা দীনা লিমান লা সলাতা লাহু, ওয়া ইন্নামা মাউজাউস সলাতি মিনাদ দীনি কামাউজাইর রাসি মিনাজ জাসাদি। আসুন আমরা হাদিসটার অর্থ জেনে নিই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানত নেই, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানত নেই তার ঈমান নেই। ওয়ালা সলাতা লিমান লা তাহুরা লাহু, যার পবিত্রতা নেই তার সলাত নেই, তার নামাজ নেই। ওয়ালা দীনা লিমান লা সলাতা লাহু, যার সলাত নেই তার দিন নেই, তার ধর্ম নেই, তার ইসলাম তার কাছে নেই। যার সলাত ছুটে গেছে, যার সলাত নেই, যার নামাজ নেই। ওয়াইন্নামা মাউজিউস সালাতা মিনাদ দীনি কামাউজিউর রাসি মিনাজ জাসাদি, গোটা শরীরের মধ্যে মাথা যে মর্যাদা, দিন ইসলামের, ইসলামের সলাতেরও সেই মর্যাদা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সহিহ মুসলিম 225 নম্বর হাদিস, মেশকাত 281 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম প্রতিটা কাজের মূল আছে যেমন, আর ইবাদতের, দ্বীনের, ইসলামের মূল হচ্ছে সলাত। সলাত ছেড়ে দিয়ে সে তার কোনো মূল নাই। শরীরের, গোটা শরীরের যেমন মাথা, ইবাদতের, ইসলামের সলাতেরও সেই মর্যাদা। সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিসটা বুঝতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত নামাজি হওয়ার তৌফিক দান করুন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, আল্লাহ এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।